কি কাজ করছেন?
কাম নাই।
মানে এই কমলাপুর স্টেশনে কি করেন?
আমরা এনে কাজ কাম পাইলে কাজ করি, আর না পাইলে মনে করো ঘুমায় যাই।
মানে ফ্যামিলি সংসার নাই?
না, ছোটকালে মার দেখি নাই, বাবা বিয়ে করছে আর একটা।
একটু জোরে বলেন কাকা।
ছোটকালে মার দেখি নাই, বাবা বিয়ে করছে আর একটা। এই পর আমি দেয়া করছি।
মানে আপনি কি কমলাপুর এখানে কি মানে নিজ ইচ্ছায় জিদ দিয়ে ফ্যামিলির উপরে আসছেন? মানে তার
কমলাপুরে আজকে আমি 30 থেকে 40 বছর ধরে।
মানে এখানে 30 অথবা 40 বছর ধরে আছেন, মানে এইভাবেই কি আপনার জীবন যেমন চলতেছে?
এইভাবে চলতেছে একলায়।
মানে আপনি কি আব্বু আম্মুর উপরে রাগ করার পর নিজে কি বিয়ে শাদী আর করেন নাই?
বাবা তো, মা তো নাই, মার তো দেখি নেই ছোটকালে, কথা বোঝে নাই, মারে ছোটকালে দেখি নাই। বাবা তো মনে করো বিয়ে করছে আর একটা, আমার বাবা আরেকটা বিয়ে করছে, পরে আমি আয়া বসছি। সৎ মারা দিয়ে তো হইবো না, নিজের মা না হলে পটরে দেব।
হয় না। তারপর মানে তারপর আপনার
আমি রাগ করে আয়া বসছি। আইয়া আমি এখানে মনে করো আগে প্রথমে কাজ করতাম বলে এই যে ওয়াশারের কাজ করতাম, আস্তার ড্রেনের কাজ করতাম। ড্রেনের কাম বন্ধ, এখন এই যে বইয়া আছি আজকে পরে মাসখানে বইয়া আছি আমি, এইভাবে আছি মাসখানে। আর যখন কাম কাজ করতাম তখন আর আমি বইয়া থাকতাম না, কাম করতাম আর খাইতাম।
মানে এখন তো কাজ কাম নাই, এখন খাওয়া
এখন কাম কাজ নাই, এখন ওই যে ভালো কাজের হোটেল ছাড়া নাই।
মানে খাওয়া দাওয়ার জন্য কষ্ট হইতেছে না?
ওই রাত্রে খাওয়ানো ওই ভালো কাজের হোটেলে।
আর দিনে দিনে খাওয়া দাওয়া করেন না?
না না।
তো এইটাকে একটা জীবন, যেহেতু আপনি ফ্যামিলির উপরে রাগ কইরা আসছেন, তারপর আপনি তো একটা পুরুষ মানুষ, অবশ্যই আপনি এখন অনেক বয়স হইছে, বিয়ে শাদী তো করতে পারতেন চাইলে।
না, করবো না।
মানে
মানুষের বিয়ে তো একটা, জীবনের বিয়ে করা হয়
একটা হয়, মানে আপনি তো একটাও করেন নাই, রাগ করে এখানে আসছেন না?
ওই একটাই, আর করি নাই, একটাই।
ছেলে সন্তান নাই?
এক ছেলে আছে।
তাদের খবর রাখেন?
ছেলে আছে, ছেলে চট্টগ্রাম।
ছেলে কি করে আপনার কাকা?
ছেলে গার্মেন্টস করে, ছেলে বিয়ে শাদী করছে, ছেলে বড় নাতি পুতি হয়েছে।
মানে আপনার ছেলে কি আপনার খবর রাখে?
আমার কোনো খবর টবর রাখে না, খালি আর মা রাখে।
মা রাখে। মানে বোঝা যায় কি মানে আপনার থেকে হচ্ছে বাবিরে, বাইরের থেকে বাবিরে বেশি ভালোবাসে।
আর মারা দেখবো, আমার কোনো দেখশন নাই।
মানে আপনি কি আপনার ওয়াইফ অথবা আপনার ছেলের খবর রাখেন?
জি জি। আচ্ছা, কি টাকা পয়সা থাকলে সেন আসো না, ইনকাম তখন আসলো, তখন টাকা পয়সা বাড়াইছি কি এসি আইসি, এখন তো ইনকাম নাই। এক মাস ধরে, এক মাস ধরে আমি কোনো খবর টবর কোনো কিছু লই না।
মানে আপনার কি এইখানেই থাকেন না রাত্রে থাকেন কোথায় কাকা আপনি?
এখানেই থাকে রাত্রে।
মানে কষ্ট হয় না? এখানে তো মানুষ অনেক ভাবে থাকে বুঝছেন, এখানে যে বাইরে ঘুমাইতেছে অনেক লোকের দেখতাছি, তারপর আপনারাও দেখলাম যে এইভাবে আপনি শুয়ে থাকেন, এই জন্য আপনার সাথে কথা বলতে চাইলাম ওইখানে।
জি ভাই। না না, ঠিক আছে। ওই যে আমি বাস আছে, বাসের এখানে আমি ঘুমাই থাকি রাত্রে।
কাকা,
রাত্রে ওখানে যাবো, যে খাওয়ান খাই আইবো, ওই যে ভালো কাজের হোটেলে রাত্রে ওখান দিয়ে খাইয়া দিয়ে আইয়া এনে ঘুমাবো।
মানে আপনার তো কষ্ট হয় কাকা, এটা তো একটা জীবন না, তাই না? আপনি চাইলে ভালো কিছু করতে পারতেন, তারপরে ওইখানে 30 বছর ধরে আছেন, আপনি 30টা বছর চিন্তা করতেছেন, দুই একটা দিন না কাকা, অনেক।
অনেক কষ্ট হলে করার কিছু নেই, অনেক বয়স হয়ে গেছে, এখন আর ওইসবের ভিতরে নাই। আল্লাহ আল্লাহ খোদার নাম নেই, এইভাবে দিনটা যেন আমার কাছে। আমি মরে গেলাম আমার কোনো দুঃখ নাই, শেষ। এই জগতে আমার মরে গেলে আমার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট কষ্ট আর আমার কোনো প্রয়োজন নাই। এখন আল্লাহ খোদার নাম নেবো, এটাই আমার লাখ লাখ শুকর। ওই আল্লাহ আমাকে সবকিছু করবো, ছাড়া কি।
তা আজকে কি নামাজ পড়ছিলেন কাকা আপনি?
না, আজকে যাইনি, আমি গোসল মোসল করি নাই, যাইনি।
যান না? মানে কাকা আপনি যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি, আপনি কি সিগারেট বিড়ি খান?
হ্যাঁ, সিগারেট খাই।
নেশা পানি তো করেন না মনে হয়।
না, সিগারেট খাই, ওই নাস্তা চা পানি খাই, এটা আমার বিষয়।
কাকা আপনার গ্রামের বাড়িটা কোথায় একটু?
গাইবান্ধা, গাইবান্ধা,
গাইবান্ধা। গাইবান্ধা গ্রাম পুরান একটু লোকেশনটা বলেন।
গাইবান্ধার বাড়ি হলো, আমার বাড়ি হলো গাইবান্ধা, গাইবান্ধা মাঠের হাট, গাইবান্ধা, গাইবান্ধা ধরমপুর মাঠের হাট।
গাইবান্ধা।
ওখান থেকে ভাড়া আছে 10 টাকা, গেলে মাঠের নামা দিলে আমার বাড়ি, মানে ব্রিজের পাশে আমার বাড়ি।
কাকা আপনার আব্বুর নামটা কি আমরা জানতে পারি?
আমার বাবার নাম নোয়াব আলী, আমার মায়ের নাম এজিয়া খাতুন।
আপনার মার নাম? জিয়া খাতুন।
জি।
মানে আপনি কি আপনার কোনো আর্থিক সাহায্য লাগে? মানে আর্থিক সাহায্য লাগে কোনো আপনার?
না, লাগবো না।
লাগবে না? যাক, আশা করি আপনারা দেখতেছেন একটা লোক কমলাপুর স্টেশন তার বাপ অথবা মার উপর রাগ কইরা 30 বছর যাবত এখানে সে থাকতেছে। তো এই রাগটা করা কি ঠিক হয়েছিল কাকা? এই রাগটা তো আপনার জীবনে অনেক ক্ষতিটাই আনলো কাকা, আপনি চাইলে আর ভালো থাকতে পারতেন।
এখন তো বয়স হয়ে গেছে, এখন আর ই করে লাভ,
এটাই বলতেছি, মানে রাগটা ওই সময় বুঝতে পারেন না কাকা, করে ফেলাইছেন।
এখন তো কি করবো।
যাক ঠিক আছে, কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকা দিনের পথে চলতে যেতেছে, আল্লাহ তার জন্য দিনের পথের জন্য কবুল কবুল করে। ঠিক আছে কাকা, দোয়া করেন। রাগ করছেন কাকা?
হ্যাঁ।